তো তোমাদের জানিয়ে রাখি স্টার জলসার কিছু আপকামিং খবর, যেটা আমি এই মুহূর্তে পেলাম। তো স্টার জলসায় যেই নতুন সিরিয়ালটি আসার কথা ছিল বাংলা টকিজে রানী ভবানী, তো সেই সিরিয়ালটা স্লট খুব তাড়াতাড়ি অ্যানাউন্স করে দিবে স্টার জলসা। তবে সেটা এই উইকের টিআরপি দেখে, হ্যাঁ, যেই টিআরপিটা বৃহস্পতিবার আসবে ওটাই বলে দিবে কোন স্লটে আসবে, মানে প্রাইম স্লটেই আসবে এটুকু নিশ্চিত। তবে দেখা যাক যেই স্লটে টিআরপি সব থেকে বেশি কমে থাকবে বা কম থাকবে সেই স্লটে আসার সম্ভাবনা বেড়ে যাবে রানী ভবানীর নতুন ধারাবাহিকটি। তবে দেখি এই সপ্তাহে টিআরপি বলে দিবে কোন স্লটে আসবে, তবে এটুকু নিশ্চিত যে প্রাইম স্লটেই আসবে। এবার তোমাদেরকে জানাই 2 নম্বর নিউজ। তো 2 নম্বর নিউজটা হলো কথা সিরিয়ালের প্রোমো শুটিং আবারও হয়ে গেছে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি প্রোমো দিচ্ছে এবার চ্যানেল, খুব ভালো প্রমোশন করে যাচ্ছে এবার। তবে দেখা যাক, প্রোমো তো শ্যুট হয়ে গেছে এবং এডিটিংও বলতে গেলে হয়তো বুধবার বা বৃহস্পতিবার এরকম সময়তেই প্রোমোটা পাবলিশ হবে। তো তোমরা কারা কারা এক্সাইটেড অবশ্যই জানিও। এবং গীতা এলএলবিকে নিয়ে যদি টিআরপি না বাড়ে তো অনেক সমস্যা আছে, প্রাইম স্লট এটাও একটা। তবে দেখা যাক গীতা এলএলবির কি স্লট চেঞ্জ করে নাকি এটাকে আবার, এখন ঠিক এটা পুরোপুরি আমি শিওর হয়ে বলছি না, তবে এরকমই একটা নিউজ আমরা জানতে পারলাম। তবে দেখা যাক।